প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতায় গেলে দারিদ্র্য বিমোচনের জন্য কি করবে জানেন? বলবো, জামাত ইসলাম ফ্যামিলি কার্ড বিক্রয় করবে না, কৃষি কার্ড বিক্রয় করবে না। বাংলাদেশ জামাত ইসলাম একটি জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েম করবে, যা দারিদ্র্য বিমোচনের জন্য অতি কার্যকর। এদেশের যত টাকাওয়ালা লোক আছে তাদের জাকাতের টাকা এদেশের মানুষ খাইতে পারবে না, এটা মনে রাখেন ভাই। জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা কায়েমের জন্য বাংলাদেশ জামাত ইসলামকে সহযোগিতা করুন, ইনশাল্লাহ দারিদ্র্য বিমোচন হবে। দারিদ্র্য বিমোচনের মূল মূল হাতিয়ারই হচ্ছে জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। ফ্যামিলি কার্ডের আশায় ভোট না দিয়ে একটি জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য, দারিদ্র্য বিমোচনের জন্য বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দিন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।